আমাদের জাতীয় কবি KaziNazrulIslam আমাদের এক অপার্থিব ভালোবাসার বন্ধনে জড়িয়ে রেখেছেন, কারণ তার কালজয়ী গান, কবিতা সবসময় আমাদের কাছে অনুপ্রেরণার আরেক নাম।
পড়বে মনে আমার সোহাগ, কণ্ঠে তোমার কাঁদবে বেহাগ, পড়বে মনে অনেক ফাঁকি, অশ্রুহারা কঠিন আঁখি।
জাতীয় কবি KaziNazrulIslam এর মৃত্যুবার্ষিকী স্মরণে বিশেষ Alekkhonushthan দ্রোহের ধ্বনি।
গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সকল বাধা ব্যবধান।
দেখবেন ২৭ আগস্ট রাত ৯:২৫ মিনিটে।
দুরন্ত পথিক দাঁড়াইয়া বলিল, মারো বাঁধো, কিন্তু আমাকে বাঁধতে পারবে না, আমার তো মৃত্যু নাই।
প্রযোজনা সাদিকুল ইসলাম নিয়োগী পন্নী।
বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল।
খোদা যেন মেয়েদের বিধবা করবার আগে মরণ দেন, তা না হলে তাদের বিয়ে হবার আগেই যেন তারা গড়ে যায়।
এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল, এই শিকল পরেই শিকল তোদের করব রে বিকল।
বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর।
আমার যাবার সময় হলো, দাও বিদায়।